আবু বাক্কার যেন চলতে আরম্ভ করলেন। এইদিকে বাবা শুভের সাথে হয়ে গেছে, কাফেরেরা হয়তো পাকড়াও করবে, এই জন্য আমার নবী মুস্তাফাকে লইয়া আবু বাক্কার যেন একটা গুহার মধ্যে আশ্রয় নিল। বাবারে অনেক লম্বা ঘটনা আছে, যদি লম্বা করে বলতে যায় অনেক লম্বা হয়ে যাবে, একটু ছোট করে আপনাদের বোঝানোর জন্য বলে যায়। গুহার মধ্যে আমার নবীজি আবু বাক্কারের জাং মুবারকের উপরে মাথা দিয়ে যেন আরাম করতেছে। আ সকল আপনারা ক্ষত বিক্ষত জায়গাগুলো গুহার বন্ধ করে দিয়েছে, একটা জায়গা খালি ছিল, আবু বাক্কার গুল্লার ডাব দিয়ে বসে আছে। সাপ নবীজির চেহারা দর্শন করবে বলে সব জায়গা দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যাইতে পারে না। আবু বাক্কারের পায়ে যেন দংশন করে দিয়েছে, আবু বাক্কারের শরীরটা বিষে বিষাক্ত হয়ে গেছে, শরীরটা যেন সবুজ বর্ণ হয়ে গেছে। আবু বাক্কার বিষ সহ্য করতে না পেরে কাতর হইয়া আমার নবীজির মুখমণ্ডলের উপরে আবু বাক্কারের চোখের পানি যেন পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবীজি আবু বাক্কারকে বলে, আবু বাক্কার তোমার চোখে কেন পানি? আবু বাক্কার বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপে দংশন করেছে। বলে কোন জায়গায়? বলে আমার পায়ের তালুতে। নবী আমার বললেন, দেখি পায়ের তালুটা। এবার পায়ের তালুটা যখন দেখিয়েছে, আমার নবীজি থুতু মুবারক লাগিয়ে দিয়েছে। আবু বাক্কার বর্ণনা করেছে, খোদার কসম করে বলি, আমার নবী যখন আমার পায়ে থুতু লাগিয়ে দিয়েছে, আমার শরীরের সমস্ত বিষ যেন পানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ওকে শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। ওকে শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিবানা। বাবাজি ভাইরা, আজকে নবীর থুতু মুবারক যদি এত পাওয়ার হইতে পারে, আমার নবীর পাওয়ার কত ছিল? বাবাজি ভাইরা, প্রথম থেকে এতক্ষণ পর্যন্ত বলার উদ্দেশ্য হলো এটা, আজকে হযরত আলী আমার নবীকে কত ভালোবেসেছে, আবু বকর কত ভালো আমার নবীকে বেসেছে, বেলাল কত ভালো আমার নবীজিকে বেসেছেন রে বাবা। আমাদেরকেও ওই রকম ভালো নবীকে বাঁচতে হবে, তবে জাহান্নাম আমাদের জন্য হারাম হবে। আবার এসো গো প্রেমিক বেলা মদের জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে একাবার মিনার পরে দিয়ে যায় অমর পৃথিবীর সন্ধ্যা, এ জগ মাঝারে এসে নতুন করিয়া আজান হাকিতে একাবার মিনার পরে। খাতে हैं तेरे दर का, पीते हैं तेरे दर का, पानी है तेरा पानी, खाना है तेरा खाना, तो शम्अ रिसालत है आलम तेरा परवाना, तो माह नबूवत है ये जलवा दिखाना না। যাই হোক বাবাজি ভাইরা, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা রাখলাম। আসেন, দুই দিন আপনাদের কাছে ছিলাম, এই জন্য ভুল ভ্রান্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী। আসেন একবার সকলে মিলে পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার মহব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন ব্রাদার ইসলাম, এতক্ষণ পর্যন্ত আমরা শ্রবণ করছিলাম, শুনছিলাম কোকিল কণ্ঠের সুমধুরবাসী হযরত আল্লামা ও মাওলানা জীবনী বক্তা পিয়ারুল ইসলাম চিশতি সাহেবের কণ্ঠ দ্বারা হাদিস ও কোরআনের আলোচনা, নাত, গজল, মানকাবাত এবং ইসলামিক ইতিহাস কাহানি শ্রবণ করছিলাম, খুব ভালো লাগছিল। এবার আসুন, যিনার জন্য আমরা চাতক পাখির মতো অপেক্ষায় অপেক্ষিত ইন্তজারে রয়েছি, সেই হাস্তি আপনাদের সম্মুখে উপস্থিত রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনার সম্মানার্থে আর সময়কে আমি এদিকে ওদিকে না নিয়ে গিয়ে এক্ষুনি আপনাদের সম্মুখে হযরতকে তুলে দেব। তাহলে একবার জোরে সোরে হযরতের সম্মানার্থে নারায়ে তাকবীরের সাদা উচ্চারণ করি। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আরো জোরে লাগাতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরতে আল্লামা ও মাওলানা কোকিল কণ্ঠী সুমধুর ভাষী আজান বাংলাদেশ কণ্ঠে আজকে শুনবো হযরতের পবিত্র মুখ দ্বারা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
তিনি উপস্থিত হযরত আল্লামা ও মাওলানা আলকামা রেজভী সাহেব, উনি আপনাদের সম্মুখে মাইকে। সালাম আলাইকুম।